যাই হোক ভাই, আসলে একটু আগে বলেছিলাম যে বিল্ডিং এর উপরে উঠে সৌন্দর্যটা ভিডিও ধারণ করব, সময়ের কারণে এবং
Test 1 2. Good evening, ladies and gentlemen. Can I have your attention, please?
আগে অ্যালাউন্সটা শুনেন সবাই।
Do take note, our southernmost point bridge will be closing shortly. We encourage you to pack your bags and head over to Palawan Beach. This small island is not 24/7. You are not allowed to stay until night. Thank you.
এখানে বলা হচ্ছে যে 6:30টার সময় হয়ে গেলে সবাই জায়গাটা,
Good evening, ladies and gentlemen. Can I have your attention, please? Do take note, our southernmost point bridge will be closing shortly. We encourage you to pack your bags and head over to Palawan Beach. This small island is not 24/7. You are not allowed to stay until night. Thank you.
এটা একটি ছোট দ্বীপ, সো এই দ্বীপটি 24 ঘন্টা চলবে না, এটা নির্ধারিত টাইম অনুযায়ী চলবে এবং এটার নির্ধারিত সময় দেওয়া আছে। সো সময় দেওয়া আছে মিন্স সকাল 8টা থেকে সন্ধ্যে 6:30 পর্যন্ত। 6:30 যখনই বাজবে তখনই আপনার স্থানটি পরিত্যাগ করতে হবে, কারণ এখানে আপনাদের ঢুকতে দিব না এবং থাকতেও দিব না, কারণ এখানকার নিয়ম অনুযায়ী আপনার 6:30টার ভিতরে এখান জায়গা স্থান ত্যাগ করার জন্য এরা নোটিশ দিবে, সো নোটিশ দেওয়ার অবস্থায় আপনার মাইকিং করবে এবং আপনি এখানে আর একটুও টিকতে পারবেন না, কারণ 5 সেকেন্ড 7 সেকেন্ড পর পর এরা ইয়ে করে, 5 সেকেন্ড 7 সেকেন্ড পর পর এরা মাইকিং করবে। আর ছোট্ট একটি দ্বীপ, যে স্থানটা এতটাই ছোট যে আপনার মাইকিং করলে মাথা ধরে যাবে। সো স্থান ত্যাগ করতে আপনি বাধ্যতামূলক, আপনাকে মানসিকভাবে টর্চার করছে না, অবশ্যই তার কাজ সে করছে, তাতেই আপনি টর্চারের উপরে শাস্তি উপভোগ করছেন। তাই সময় থাকতে জায়গায় স্থান ত্যাগ করা উচিত বলে মনে করি। মাইকিংয়ের আওয়াজ ওয়াল ওয়ে, কারণ যিনি মাইকিংয়ে বলছেন ওনার মুখের কথা আরো স্পিড বেশি, আরো জোরালি বেশি। যে ছোট মাইকটা ব্যবহার করছে সে মাইকটা আসলে সিঙ্গাপুরে ম্যাক্সিমাম জায়গায় চলে, শব্দটা অনেক। যাই হোক, স্থান ত্যাগ করছি, আবারও আসি সেই ঝুলন্ত ব্রিজের উপরে চলেছি। আর ব্রিজটি সবাই নড়ছে, ছোট একটি বাচ্চা আছে যেটা তার মার সাথে গুটি গুটি পায়ে সামনের দিকে যাচ্ছে। ভিডিও করা ঠিক হবে না, এজন্য ভিডিওটি করলাম না, কারণ অ্যাকচুয়ালি কোনো ব্যক্তির ভিডিও করতে হলে অথবা ছবি নিতে হলে তার পারমিশন লাগে অনেক সময়। যদি আপনাকে সে ভিডিও করতে বাধাগ্রস্ত করে তাহলে আপনার উচিত সেটা ডিলিট করে দেওয়া, কারণ সবারই আত্মমর্যাদা এবং যার যার যে যেভাবে মানুষ হয়েছে, যেভাবে কালচার নির্ভর করে যার উপরে, সে যদি আপত্তি করে আপনি ডিলিট করে দেওয়া উচিত বলে মনে করি।
ও, ব্রিজটা কিন্তু অনেক লম্বা। আর আমাদের দেশে জাহাজের যে নোঙ্গর ফেলায় যে শিকলগুলো ব্যবহার করে, এই জাহাজটি, এই ব্রিজটি তৈরি করেছেও ঠিক একইভাবে। যাই হোক, দোলে যখন নৌকায় আমরা উঠি তখন নৌকাটাও এইভাবেই দোলে। তবে এই দোলনাটা সামাল দিয়েই টিকে থাকতে পারলেই আমরা দক্ষ মাঝি হিসেবে পরিচিত হব। তাছাড়া যদি পড়ে যান তাহলে তার দক্ষতাটা আপনার যাচাই হলো না। যাই হোক, চলে যাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে অন্য আর এক স্থানে।